এখন আমি যে বিষয়টা আলোচনা করব সে বিষয়টা হলো যে ক্লাস 9-10-এর ছাত্রছাত্রীদের ক্ষেত্রে খুবই ভাইটাল, খুবই গুরুত্বপূর্ণ। মাধ্যমিক পরীক্ষাতে একটা অঙ্ক পড়ে বীজগণিতের উৎপাদক বিশ্লেষণ। সেই উৎপাদক বিশ্লেষণ বিভিন্ন পদ্ধতিতে হয়। তার মধ্যে একটা পদ্ধতি হচ্ছে ভেনিসিং ফ্যাক্টর। এই ভেনিসিং ফ্যাক্টরটা ছাত্রছাত্রীরা খুব ভয় করে, যেন খুব কঠিন বলে মনে হয়। আমি সেই কঠিন বিষয়টাকে একটু সহজ করে বোঝানোর চেষ্টা করছি। ধরা যাক একটা অঙ্ক দেওয়া আছে এক্সের কিউব মাইনাস 5x minus 2। এই অঙ্কটা হচ্ছে একটা ভেনিসিং ফ্যাক্টর। এই অঙ্কটা কষে দেখাতে হবে। একটা কথা মাথায় রাখতে হবে যে ভেনিসিং ফ্যাক্টর কষতে গেলে প্রথম যে রাশিমালাটা দেওয়া আছে ওই রাশিমালাতে যে লেটারটা দেওয়া থাকবে, কোথাও এক্স থাকে, কোথাও পি থাকে, কোথাও এম থাকে, কোথাও এন থাকে, কোথাও টি থাকে, যেখানে যাই যেটাই থাকুক না কেন, যেটা দেওয়া থাকবে, এখানে এক্স দেওয়া আছে, সেই এক্সের মানটা এমন একটা মান ধরতে হবে যেন ওই মানটা বসিয়ে ওই রাশিমালাটাকে সরল করলে যেন ওই রাশিমালাটার মান জিরো হয়ে যায়। তাহলে যেহেতু এখানে এক্স দেওয়া আছে, তাহলে আমাকে এক্সের মানটা ধরতে হবে। কি মান ধরবো না, আমাকে প্রথম এক্সের মানটা +1 দিয়ে বসিয়ে সরল করতে হবে, মানটা জিরো হচ্ছে কিনা, টোটাল রাশিটার মান জিরো হচ্ছে কিনা। যদি না হয় তখন আমাকে এক্সের মানটা -1 ধরতে হবে। তাতে যদি না জিরো হয় এক্সের মানটা +2 ধরতে হবে। তাতেও যদি না হয় এক্সের মানটা -2 বসিয়ে সরল করতে হবে। এইভাবে যতক্ষণ না পর্যন্ত এক্সের মানটা বসিয়ে সরল করলে জিরো হয় ততক্ষণ পর্যন্ত আমাকে এই পদ্ধতি চালিয়ে যেতে হবে। তবে এই পদ্ধতিতে ভয় করার দরকার নেই, কারণ এই 1 2 3-এর মধ্যে এক্সের মানটা 1 2 3 এর মধ্যেই সরল করলে প্রায় এসে যায়, টোটাল রাশিমালার মান জিরো হয়ে যায় এবং উৎপাদকটাও পেয়ে যাওয়া যায়। দেখা যাক, আমি বসিয়ে দেখি। যেহেতু এই অঙ্কটা আমি লিখে ফেলেছি, তাহলে আমি কি বলেছিলাম যে +1 -1 +2 -2 এভাবে বসিয়ে দেখতে হয়। তাহলে আমি প্রথম +1 দিয়ে বসিয়ে দেখি। 1 দিয়ে বসিয়ে দেখলাম, তাহলে কী হবে, একের কিউব হবে, যেহেতু এক্সের কিউব ছিল একের কিউব হবে, মাইনাস 5 গুণিতক 1 ধরেছি এক্সের মান, তাহলে 5 গুণিতক 1 হচ্ছে, -2 আছে, 2 বসিয়ে দিলাম, সমান কত হবে? এটা এককে তিনবার গুণ করলে এক গুণ তো এক গুণ তো এক সমান এক হচ্ছে, মাইনাস পাঁচে একে পাঁচ হচ্ছে, আর এটা কত হচ্ছে? দুই আছে, দুই বসিয়ে দিলাম। তাহলে আমার এখানে রাশিমালার মান কত হচ্ছে? এটা -2 আর -5 আর -2, তাহলে -7 হচ্ছে, তাহলে -7 হচ্ছে, আর এখানে +1 হচ্ছে, তাহলে টোটাল রাশিমালার মান কত হচ্ছে? -6। তাহলে আমার এখানে 0 হচ্ছে না, সুতরাং এই জিরো আমার +1 ধরা যাবে না। এবার আমি -1 দিয়ে দেখবো, তাহলে -1 দিয়ে দেখলে কত হবে? তাহলে -1-এর কিউব হবে, এক্সের মান -1-এর কিউব হবে। তারপর কী হচ্ছে? -5 আছে, -5 লিখলাম, গুণিতক কী হবে? এক্সের মান -1 ধরেছি, তাহলে -1 লিখতে হবে, যেহেতু গুণ চিহ্ন আর মাইনাস চিহ্ন একসঙ্গে থাকবে না, তাই ব্র্যাকেটটা দিতে বাধ্য হলাম, ঠিক আছে। এরপরে কী আছে? -2 আছে, আমি -2 লিখলাম, হচ্ছে কত? -1কে তিনবার গুণ করলে কী হবে? -1 into -1 into -1, তাহলে তিনটা মাইনাসের জন্য কী হবে? মাইনাস চিহ্নটাই প্রাধান্য পাবে, তাহলে মাইনাস হলো, আর তিনটা এককে গুণ করলে এক গুণ তো এক গুণ তো এক সমান এক হচ্ছে। এখানে কি হচ্ছে? -5 আর এখানে -1 আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, পাঁচে একে পাঁচ হচ্ছে, আর এটা -2 আছে বসিয়ে দিলাম, হচ্ছে কত তাহলে? -2 আর এখানে আছে -1, তাহলে -3 হচ্ছে, আর এটা আছে +5, তাহলে মোটের উপর রেজাল্ট কী আসবে? +2 আসবে, 0 হয়নি। তাহলে আমাকে কী করতে হবে? এরপর আমাকে কী করতে হবে? আমি এক ধরলাম, -1 ধরলাম, হয়নি, এবার +2 ধরবো, তাহলে এক্সের মান +2 ধরলে 2 এর কিউব হবে, 2 এর কিউব -5x ছিল, তাহলে 5 গুণিতক এক্সের মান 2 -2 সমান কত হচ্ছে? 2কে তিনবার গুণ করতে হবে, 2 গুণ তো 2 গুণ তো 2 সমান কত হচ্ছে? 8 হচ্ছে, মাইনাস এটা 5 দুগুণে 10 হচ্ছে, 10, এটা -2 হচ্ছে, -2 হলো, সমান কত হচ্ছে? না -10 আর -2 সমান কত হচ্ছে? -12, আর এখানে হচ্ছে +8, তাহলে মোটের উপর দাঁড়াচ্ছে কত? -4, তাহলে হচ্ছে না 0, তাহলে এটাও বাদ দিতে হবে। এরপর কি করব? তাহলে এক্সের মান আমাকে -2 ধরতে হবে, তাহলে আমি কি করলাম? এখানে এক্স ইকাল টু 1 ধরলাম, আর এখানে কি করলাম? এক্স ইকাল টু -1 ধরলাম, তাতেও হয়নি। এখানে কি করলাম? এক্স ইকাল টু 2 ধরলাম, তাতেও হয়নি। এখানে কি করব? এক্স ইকুয়াল টু আমি -2 ধরবো। আমি এখানে এক্স ইকুয়াল টু কী ধরলাম? এক্স ইকুয়াল টু -2 ধরবো, ধরে আমি অঙ্কটা করবো। তাহলে আমি এক্স ইকুয়াল টু -2 যদি ধরি, তাহলে আমার কী হচ্ছে? এখানে এক্সের মান আমি -2 ধরে তার -2 কিউব করবো, -5x ছিল, তাহলে -5x মানে 5 গুণিতক এক্স, এক্সের মান -2 ধরেছি, তাহলে -2 লিখলাম, এখানে -2 যেমন আছে তেমন লিখলাম, হলো। এবার আমি সরল করব। এটা সরল করতে গেলে -2 গুণিতক -2 গুণিতক -2, তাহলে তিনটা -2, তিনটা মাইনাসের জন্য সাইনটা আসবে মাইনাস, আর 2কে তিনবার গুণ করলে 2 গুণিতক 2 গুণিতক 2 সমান কত হচ্ছে? 8 হচ্ছে। আর এটা কি হচ্ছে? 5 গুণিতক 2 10, কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে, তাহলে এখানে +10 হচ্ছে, আর এটা -2 আছে, আমি -2 লিখে দিলাম।
এবার সরল করব, কত হচ্ছে -8 আর এখানে -2, তাহলে কত হচ্ছে -10 হচ্ছে, আর এটা আছে +10, তাহলে রেজাল্ট কী দাঁড়াচ্ছে 0। তাহলে 0 দাঁড়ালো। কী ধরে 0 দাঁড়ালো না এক্স ইকাল টু -2 ধরে 0 দাঁড়ালো। তাহলে আমি লিখতে পারি অতএব এক্স ইকাল টু -2। এবার কি করব, আমি যেমন সাধারণ সমাধান করি বা এক্স সমান চিহ্নর ডান দিকে -2 ছিল, তাহলে যদি বাম দিকে আনি কী হবে এক্স প্লাস 2 হয়ে যাবে, এক্স প্লাস 2 ইকাল টু কী হচ্ছে 0। আর এটাই হচ্ছে একটা উৎপাদক, এই উৎপাদক বিশ্লেষণের একটা উৎপাদক হচ্ছে এই এক্স প্লাস 2। এইবারে আমার আসল অঙ্ক শুরু হবে। কী হবে না আমি অঙ্কটাকে আরেকবার টুকবো, সেটা কি না অঙ্কটা ছিল এক্সের কিউব মাইনাস 5x minus 2, এটাকে আমি একবার টুকে নিলাম। দিয়ে কি করব, এই যে উৎপাদকটা পেয়ে গেলাম, যে একটা উৎপাদক এটা হবে বললাম, কি করব না দ্বিতীয় লাইনটা আমি গ্যাপ দেবো। কেন গ্যাপ দেবো না এই গ্যাপ দেওয়ার জন্যই এর নাম হচ্ছে ভেনিসিং ফ্যাক্টর। দ্বিতীয় লাইনটা ভেনিস থাকবে, ওকে আমি আস্তে আস্তে করে মেকআপ করে করে যাব, ভেনিস থেকে ওকে আমি মেকআপ করে করে যাব, যার জন্য একে ভেনিসিং ফ্যাক্টর বলা হচ্ছে। কী করব, দ্বিতীয় লাইনটা গ্যাপ দিয়ে আমি তৃতীয় লাইনটা শুরু করব। যেমন শুরু করতে গেলে সমান চিহ্ন দিতে হয়, দিতে হবে, দিলাম। আমি কি করলাম, কি বলেছিলাম না যে এক্স প্লাস 2, এই যে এক্স প্লাস 2 হবে একটা উৎপাদক, তাই আমি কি করলাম তৃতীয় লাইনে কিছুটা দূরত্ব বজায় রেখে রেখে এক্স প্লাস 2 এই উৎপাদকটাকে আমি তিনবার লিখে দিলাম, প্রতি ক্ষেত্রে কিছুটা করে গ্যাপ দেবো, এক্স প্লাস 2 লিখলাম, আবার একটা এক্স প্লাস 2 লিখলাম কিছুটা গ্যাপ দিয়ে, এভাবে আমি লিখলাম। তিনটা উৎপাদক আমি পরপর তিনটা একই উৎপাদক কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে তৃতীয় লাইনে আমি লিখলাম। এরপর কি করব না আমাকে দেখতে হবে আমি দ্বিতীয় লাইন গ্যাপ দিয়ে রেখেছি, ওই দ্বিতীয় লাইনটাকে আমাকে এই প্রথম লাইন এবং তৃতীয় লাইন দুটোকে ফলো করে এই দ্বিতীয় লাইনটা আমাকে ভরাট করতে হবে এবং এই তৃতীয় লাইনটাকেও ফলো করে করে যেতে হবে। কি করব না আমাকে দেখতে হবে প্রথম লাইনে প্রথম কি আছে না প্রথম লাইনের শুরুতেই আছে আমার এক্সের কিউব, আর আমি তৃতীয় লাইনে কি লিখে ফেলেছি না এক্স প্লাস 2 ব্র্যাকেট দিয়ে রেখেছি। তাহলে আমাকে এই এক্স প্লাস 2 সামনে কি বসালে আমি এই এক্সের কিউব পাবো, কি বসিয়ে এটার সঙ্গে গুণ করলে আমি এই এক্সের কিউবটা প্রথম শুরুতেই পাবো। না আমাকে দেখা যাচ্ছে পরিষ্কার এখানে এক্সের কিউব আছে, এখানে এক্সের স্কোয়ার আছে, তাহলে আমি যদি এখানে শুধু এক্স আছে, সরি শুধু এক্স আছে, তাহলে আমি যদি এখানে এক্সের স্কোয়ার বসাই, তাহলে এক্সের স্কোয়ার বসালে এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে কী হবে না এক্সের কিউব হবে, পেয়ে গেলাম। তাহলে এটা পেয়ে গেলাম। এখানে যেমন আমি এক্স স্কোয়ার বসিয়ে এটা গুণ করলাম ওটা পেলাম, তাহলে বাকিটাও তো গুণ করতে হবে কারণ এই ব্র্যাকেটের ভেতরে আছে, তাহলে আমাকে গুণটা করতে হবে, আমি গুণটা করেই দেবো। হ্যাঁ এক্সের কিউব পেয়ে গেছি আমি, এখানে এক্সের কিউবটা আমি লিখেই দিলাম। এবার কি করবো, তাহলে বাকিটা আমি গুণ করব, গুণ করব কী হবে প্লাস 2 এক্স স্কোয়ার হবে, প্লাস 2 এক্স স্কোয়ার আমি লিখেই দিলাম, সরি 2 এক্স স্কোয়ার আমি প্লাস 2 এক্স স্কোয়ার আমি লিখেই দিলাম, হলো। এবার এই 2 এক্স স্কোয়ার যে লিখে দিলাম, আমার অঙ্কের মধ্যে এক্সের কিউব ছিল, এক্সের কিউব মিটে গেল।
বাকিটার মধ্যে কোনো এক্স স্কোয়ার ঘর নেই, অথচ এখানে প্লাস টু এক্স স্কোয়ার আমার লেখা হয়ে গেছে। তাহলে আমাকে কী করতে হবে, সঙ্গে সঙ্গে একটা মাইনাস টু এক্স স্কোয়ার যদি আমি লিখে দিই তাহলে ওটা বাদ চলে যাবে। সঙ্গে সঙ্গে মাইনাস টু এক্স স্কোয়ার লিখে দিলাম, এখানে প্লাস টু এক্স স্কোয়ার ধরা হয়ে গেছিলো, আমি মাইনাস টু এক্স স্কোয়ার লিখে দিলাম, যার জন্য ওটা তার বাদ চলে গেল। বাদ চলে গেলো তার মানে এই নয় যে কেটে বাদ দিয়ে দেবো, এই হিসাবে আমার বাদ চলে গেল, বাস বাদ তো চলে গেল, কিন্তু এটা তো আমি লিখতে বাধ্য হলাম। যেমন লিখতে বাধ্য হলাম, এই দ্বিতীয় ধাপে আসবো যে এই দ্বিতীয় ধাপের শুরুতে আমি কি লিখলে এই মাইনাস টু এক্স স্কোয়ার পাবো। পরিষ্কার বোঝা যাচ্ছে, এখানে যেহেতু একটা মাইনাস চিহ্ন নিতে বাধ্য হয়েছি, তাহলে আমাকে এখানে একটা মাইনাস চিহ্ন দিয়ে দিতে হবে, মাইনাস চিহ্ন দিলাম। এবারে ভেতরে আছে এক্স, তার সঙ্গে কী গুণ করলে আমি এই টু এক্স স্কোয়ার পাবো? পরিষ্কার বোঝা যাচ্ছে যে টু এক্স গুণ করলেই আমি টু এক্স স্কোয়ার পেয়ে যাচ্ছি। তাহলে মাইনাস, এই মাইনাসের জন্য এই মাইনাস বসালাম, এর সঙ্গে গুণ করলে টু এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে, হয়ে গেল। তা এটা যেমন মেকআপ হয়ে গেল, সঙ্গে সঙ্গে বাকিটাও তো আমাকে গুণ করতে হবে, কারণ ব্র্যাকেটের ভিতরে আছে, গুণ করতে হবে। তাহলে মাইনাস টু টু এক্স আছে আর এখানে প্লাস টু আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, দু দুগুণে চার এক্স লিখে দিলাম, মাইনাস ফোর এক্স লিখেও দিলাম। তাহলে মাইনাস ফোর এক্স লিখলাম। এবার আমাকে দেখতে হবে উপর লাইনের সঙ্গে কতটা কী মেকআপ হচ্ছে। এখানে মাইনাস ফোর এক্স লিখলাম, কিন্তু এখানে আছে আমার মাইনাস ফাইভ এক্স, তাহলে মাইনাস ফাইভ এক্স আছে, এখানে পেলাম মাইনাস ফোর এক্স, তাহলে আমার এখনও শর্ট আছে, কী শর্ট আছে? এখনও একটা মাইনাস এক্সের অভাব আছে। এখানে যদি আমি আরও একটা মাইনাস এক্স নিই, তবে সেই মাইনাস এক্স আর এইটা মাইনাস ফোর এক্স, তাহলে মাইনাস ফাইভ এক্স হবে, আর এখানে আমার মাইনাস ফাইভ এক্স মেকআপ হয়ে যাবে। তাহলে বাধ্যগত আমাকে এখানে আরও একটা মাইনাস এক্স নিতে হবে। মাইনাস এক্স নিলে তাহলে আমার এই লাইনের সঙ্গে এই লাইনটা মেকআপ হয়ে যাচ্ছে। যেমন এখানে আমি মাইনাস এক্স নিলাম, তাকে তো ওখানে শুধু রেখে দিলে হবে না, তাকে আমাকে নিচের লাইনের সঙ্গে মেকআপ করতে হবে। তাহলে এই মাইনাস এক্সটা আমি কী করলে এই নিচের লাইনে এখানে আমার পাবো? এখানেও একটা জিনিস পরিষ্কার বোঝা যাচ্ছে যে আমার এখানে মাইনাস এক্স মাইনাস যেহেতু, তাহলে আমাকে এখানে মাইনাস চিহ্ন দিতেই হবে, মাইনাস সরি এখানে মাইনাস চিহ্ন দিতে হবে, আমি মাইনাস চিহ্ন দিয়েই দিলাম, দিয়ে দিলাম। আচ্ছা, এই মাইনাস চিহ্ন দিলাম, আবার এটার সঙ্গে এই সামনে কি গুণ করলে আমি এটার সঙ্গে এক্সটা পাবো? কিছু না কিছু তো একটা গুণ করতে হবে। তাহলে কী গুণ করতে হবে? আমি এখানে এক যদি গুণ করি, এক গুণ করলে তাহলে একের সঙ্গে এক্স গুণ করলে, এক্সের সঙ্গে যদি আমি এক গুণ করি এক্স পাবো, ওয়ান এক্স মানে সেই এক্স, এক্সটা পেলাম, এক্স লিখে দিলাম, এক্স লেখা আছে লিখে পেয়ে গেলাম। পরে আমি দ্বিতীয় ধাপে যেমন গুণ করি আবার গুণ করবো, সেটা কি না মাইনাস ওয়ানের সঙ্গে যদি আমি এই প্লাস টু গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস দুই একে দুই, মাইনাস দুই, আমার মেকআপ হয়ে গেল। আমার উপরের লাইনের সঙ্গে এই লাইন এবং এই লাইন মেকআপ হয়ে গেল, ঠিক আছে। যদি হিসাব করে দেখি আমার এক্সের কিউব হয়ে গেল, এক্সের কিউব আছে এখানে প্লাস টু এক্স স্কোয়ার, এটা প্লাস টু এক্স স্কোয়ার, এখানে মাইনাস টু এক্স স্কোয়ার, তাহলে আমার মেকআপ হয়ে গেল। এখানে মাইনাস চার এক্স, এখানে মাইনাস এক্স, সরি এখানে মাইনাস চার এক্স, এখানে মাইনাস এক্স, তাহলে মাইনাস পাঁচটা এক্স, আমার এখানেও মাইনাস পাঁচটা এক্স আছে, মেকআপ হয়ে গেল। এখানে মাইনাস টু, এখানে মাইনাস টু, আমার পুরোটাই মেকআপ হয়ে গেল। বাস, এবার আমি কি করব, এবার আমি একটা জিনিস দেখব যে আমার এই তৃতীয় লাইনে তিনটা উৎপাদক যে বসিয়েছিলাম, যে x plus two, x plus two এবং এক্স প্লাস টু, আমার তিনটা এক্স প্লাস টু থাকার জন্য ওটা কমন চলে যাচ্ছে। যেমন কমন চলে যাচ্ছে, আমি এক্স প্লাস টুটাকে কমন লিখলাম, এখানে এক্স প্লাস টুটাকে বের করে নিলাম। বের করে নেওয়ার পর কী থাকবে? এটা একটা জায়গা ছিল, এটা একটা জায়গা ছিল, এটা তিনটা ধাপ ছিল। তাহলে তিনটা ধাপের মধ্যে আমি এক্স প্লাস টুটাকে বের করে নিয়েছি। বের করে নেওয়ার পর আমার প্রথম ধাপে পড়ে আছে কি না এক্স স্কোয়ার পড়ে আছে, লিখলাম। দ্বিতীয় ধাপে আছে মাইনাস টু এক্স আছে, লিখলাম। তৃতীয় ধাপে আছে মাইনাস ওয়ান, আমি এটা লিখে দিলাম, ব্র্যাকেট শেষ করে দিলাম। এই আমার হয়ে গেল উৎপাদকে বিশ্লেষণ। তাহলে এই ব্যাপারটা একটু ভালো করে সবাই ফলো করলে আশা রাখি উৎপাদকে বিশ্লেষণের এই ভ্যানিশিং ফ্যাক্টরটা কারোর কোনো সমস্যা থাকবে না।